মাধ্যমিক পরীক্ষার নিয়মাবলী থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার নিয়মাবলী অনেকটাই আলাদা। এ কারণে ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকের নিয়মাবলী জেনে রাখা যেমন প্রয়োজন, ঠিক তেমনি পরীক্ষা কেন্দ্রে কখন যেতে হবে, কী কী নিয়ে যেতে হবে, উত্তরপত্রে কী কী লিখতে হবে, কোন কলম উত্তরপত্রে ব্যবহার করা যাবে, কোন কলম ব্যবহার করা যাবে না, উত্তরপত্র কিভাবে ফিল আপ করবেন, প্রতিদিন বিদ্যালয়ে গিয়ে কী কী করতে হবে, বিস্তারিত জেনে নিন।
পরীক্ষা শুরু হবে মার্চ মাসের 3 তারিখ এবং চলবে মার্চ মাসের 18 তারিখ পর্যন্ত। প্রতিদিন পরীক্ষা শুরু হবে সকাল 10টায় এবং শেষ হবে দুপুর 1টা 15 মিনিটে।
পরীক্ষা যেহেতু 9টা 45 মিনিটে শুরু হবে, সে কারণে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারবে সকাল 9টার সময়। সুতরাং পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে সকাল 8:30টার সময়। পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পর পরীক্ষা কেন্দ্রের বাইরে এই রকম একটি ডিসপ্লে বোর্ড দেখতে পারবেন। এই ডিসপ্লে বোর্ড থেকে আপনার রুম নম্বর কত সেটি দেখে নিন। ধরুন আপনার রোল 140 311। প্রথমে এই ডিসপ্লে বোর্ড থেকে রোলটি মিলান, তারপরে নাম্বারটি মিলান। আপনার নাম্বার 1500, তাহলে 1500 কোথায় আছে দেখুন। রুম নাম্বার 1-এ 1495 থেকে শুরু করে 1524 পর্যন্ত সমস্ত পরীক্ষার্থীরা রয়েছে। যেহেতু আপনার রোল নম্বরটি এই রোল নম্বরের মধ্যে, তাই আপনার রুম নম্বর হবে 1। এইভাবে আপনাকে রুম নম্বর খুঁজতে হবে। ডিসপ্লে বোর্ডের পাশে এই রকম একটি এক্সাম সেন্টার ডায়াগ্রাম দেখতে পাবেন। এই ডায়াগ্রাম থেকে আপনাকে দেখতে হবে আপনার রুমটি কোন দিকে। যদি আপনি বুঝতে না পারেন তাহলে পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢোকার পর আপনাকে শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে জেনে নিতে হবে আপনার রুমটি কোন দিকে। তবে আপনাকে মনে রাখতে হবে, পরীক্ষা কেন্দ্রে আপনি শুধুমাত্র অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, কলম এবং পিচবোর্ড নিয়ে শুধুমাত্র ঢুকতে পারবেন। পরীক্ষা কেন্দ্রের ভিতরে আপনি মোবাইল, সায়েন্টিফিক ক্যালকুলেটর কিংবা ঘড়ি কোনো কিছু নিয়ে যেতে পারবেন না। যদি কেউ লুকিয়ে এইসব জিনিস নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে এবং পরীক্ষা চলাকালীন ধরা পড়ে, তাহলে তাকে এক্সপেল করা হবে। তিনি আর সেই বছরের মতো পরীক্ষা দিতে পারবেন না। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের পর শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে জেনে নিতে হবে আপনার রুমটি কোন দিকে। এরপর আপনি আপনার নির্দিষ্ট রুমের সামনে যান। আপনার রুমের সামনে এই রকম দুটি পোস্টার লাগানো থাকবে। আপনি দেখে নিন আপনার যে রুমে পড়েছে সেই রুম নাম্বার এখানে উল্লেখ রয়েছে কি না। যদি রুম নাম্বারটি উল্লেখ থাকে, এরপর আপনি রুম চার্টের মধ্যে দেখুন আপনার রোল নাম্বারটি রয়েছে কি না। যদি রোল নাম্বারটি থাকে তাহলে আপনি সেই রুমে প্রবেশ করুন।
আর এই রুম চার্টের মধ্যে যদি আপনার রোল নাম্বারটি না থাকে, তাহলে আপনি ভেন্যু সুপারভাইজারের সঙ্গে গিয়ে কথা বলুন। এবারে আপনি আপনার ওই নির্দিষ্ট রুমে প্রবেশের পর প্রতিটি বেঞ্চে দেখবেন এই রকম স্টিকার লাগানো থাকবে। আপনার রোল নাম্বারের স্টিকার যে বেঞ্চে লাগানো থাকবে সেখানে আপনি গিয়ে বসুন।
পরীক্ষা কেন্দ্রে সকাল 9:30টার সময় ঢং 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 করে বেল পড়বে। এই বেল পড়ার সাথে সাথে ইনভিজিলেটররা প্রশ্নপত্র নিয়ে পরীক্ষার রুমে প্রবেশ করবেন। 9:45-এ আরেকটি ঘন্টা পড়বে। এই ঘন্টা পড়ার সাথে সাথে প্রশ্নপত্র বিতরণ শুরু করতে হবে। 9:55-তে আরেকবার ঘন্টা পড়বে। এই ঘন্টা পড়ার সাথে সাথে উত্তরপত্র বিতরণ শুরু করতে হবে। বেলা 10টার সময় আরেকবার ঘন্টা পড়বে। এই ঘন্টা পড়ার সাথে সাথে ছাত্রছাত্রীদের পরীক্ষা শুরু হবে। এরপর 11টায় একটি ঘন্টা পড়বে এবং 12টায় দুটি ঘন্টা পড়বে এবং শেষের দিকে দুপুর 12টা 45 মিনিটে ওয়ার্নিং বেল পড়বে। দুপুর 1টায় ষষ্ঠ ঘন্টা পড়বে এবং পরীক্ষা সমাপ্ত হবে। এরপর ইনভিজিলেটররা উত্তরপত্র সংগ্রহ করে কন্ট্রোল রুমে পৌঁছে দেবেন। তবে পরীক্ষার্থীদের মনে রাখতে হবে, টয়লেটের জন্য বাইরে বেরোতে পারবেন পরীক্ষা শুরুর 1 ঘন্টা পর থেকে। টয়লেট রুমের সামনে এই রকম স্টিকার লাগানো থাকবে। পরীক্ষা কেন্দ্রের ভেতরে এই রকম আরও কিছু স্টিকার দেখতে পারবেন। কোনো পরীক্ষার্থী অসুস্থ হলে এই সিক রুমে বসে পরীক্ষা দিতে পারবেন। ড্রিঙ্কিং ওয়াটারের স্টিকার যেখানে লাগানো আছে সেখানে বুঝবেন খাবার জল এখান থেকে পাবেন। যেহেতু উচ্চ মাধ্যমিকে কোনো বিদ্যালয়ে সকলেই এক বিষয় নিয়ে পড়াশোনা করে না, সে কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার দিনগুলিতে সকলের এক বিষয়ে পরীক্ষা হয় না। সে কারণেই এই ডিসপ্লে বোর্ড প্রতিদিন পরিবর্তন হবে এবং রুম চার্টটিও প্রতিদিন পরিবর্তন হবে। এ কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রতিদিন পরীক্ষা কেন্দ্রের বাইরে ডিসপ্লে বোর্ডে আপনাকে দেখতে হবে আপনার রুম নাম্বার কত এবং একইভাবে আপনাকে প্রতিদিন রুম খুঁজে আপনার ওই নির্দিষ্ট রুমে গিয়ে রুম চার্ট দেখতে হবে এবং নির্দিষ্ট স্থানে বসতে হবে। এবার দেখে নিন উত্তরপত্র আপনারা কিভাবে ফিল আপ করবেন। উত্তরপত্র ফিল আপের আগে আপনাকে মনে রাখতে হবে, আপনি পরীক্ষার সময় শুধুমাত্র নীল এবং কালো কালারের কলম ইউজ করবেন। লাল, গোলাপি এবং সবুজ কালারের কলম কখনোই ব্যবহার করবেন না পরীক্ষার সময়। উচ্চ মাধ্যমিকের উত্তরপত্রটি দেখতে এই রকম। উত্তরপত্রের উপরের দিকে লেখা রয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, ঠিক তার নিচে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এখানে টিকমার্ক দিতে হবে এবং একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা এই লেখাটি কেটে দিতে হবে এবং পাশে লিখতে হবে 2024। এরপরে সাবজেক্টের ঘরে লিখতে হবে যেদিন যে সাবজেক্টের পরীক্ষা হবে সেই সাবজেক্টটি। এরপর নেমের ঘরে পরীক্ষার্থীরা নিজের নাম লিখবেন। এরপরে রোলের জায়গায় পরীক্ষার্থীরা নিজের অ্যাডমিট দেখে রোলটি লিখবেন এবং নাম্বারের জায়গায় নাম্বারটি লিখবেন। সবশেষে পরীক্ষার্থীরা
রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় অ্যাডমিট কার্ড দেখে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবেন। উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্রে এবার একটি বিরাট পরিবর্তন এসেছে। প্রশ্নপত্রের প্রতিটি পেজে এবার কিউআর কোড থাকবে এবং একটি সিরিয়াল নম্বর থাকবে। কোনো পরীক্ষার্থী প্রশ্নপত্র যদি মোবাইলের মাধ্যমে বা অন্য কোনো অসৎ উপায়ে পরীক্ষা চলাকালীন বাইরে বের করে দেয়, তাহলে সংসদ স্পষ্টই বুঝতে পারবে কোন ছাত্র বা ছাত্রী এই কাজটি করেছে। সে কারণেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কোনো পরীক্ষার্থী যদি এই অসৎ কাজে লিপ্ত হয়, তাহলে সংসদ এই ব্যাপারে কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবে। সুতরাং সমস্ত ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে তারা যেন কোনোভাবেই এই অসৎ কাজে লিপ্ত না হন। কোশ্চিন বুকলেটের এই সিরিয়াল নম্বরটি খাতায় লিখতে হবে। উত্তরপত্রের ভেতরের দিকে প্রথম পেজটি এইভাবে দাগ কাটা থাকবে। 1 নাম্বারের এই এমসিকিউ টাইপের কোশ্চিনগুলি এই ছক কাগজের মধ্যে করতে হবে। উত্তরপত্রের দ্বিতীয় পেজে এই রকম দাগ কাটা থাকবে। 2 নম্বরের শর্ট অ্যান্সার টাইপ কোশ্চিনের উত্তরগুলি এই ছক কাগজের মধ্যে করতে হবে। এর পরের পেজগুলি সাদা অবস্থায় থাকবে। এই পেজগুলিতে দুই সাইডে এইভাবে দাগ কেটে উত্তরগুলি করতে হবে। সুতরাং প্রত্যেক পরীক্ষার্থী original admit card, registration certificate, কালো এবং নীল কালারের কলম এবং পিচবোর্ড নিয়ে পরীক্ষা সেন্টারে সকাল 8:30টার মধ্যে পৌঁছে যাবেন। এরপর ডিসপ্লে বোর্ড এবং রুম চার্ট দেখে পরীক্ষা কক্ষের নির্দিষ্ট স্থানে বসে সমস্ত নিয়মাবলী মেনে পরীক্ষা দেবেন। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অন করে দেবেন।